বোন, তুমি কোথায় যাচ্ছ?
কেন, আমি সিরিয়াল দেখতে যাচ্ছি, তুমি কোথায় যাচ্ছ?
কেন, আমি মাদ্রাসায় যাচ্ছি।
মাদ্রাসায় কি কি শেখানো হয়?
কেন, মাদ্রাসায় হাদিস, দোয়া, সুন্নত শেখানো হয়।
ঠিক আছে, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, উত্তর দিবে?
যত খুশি প্রশ্ন করো, উত্তর দেব ইনশাআল্লাহ।
ওই নবীকে যিনি দুধ পান করা অবস্থায় কথা বলেছেন?
হযরত ঈসা আলাইহিস সালাম।
কোন নবীর হাতে লোহা নরম হয়ে যেত?
হযরত দাউদ আলাইহিস সালামের হাতে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে হিজরত করেছিলেন?
রবিউল আউয়াল মাসে।
হিজরি সন কখন থেকে শুরু হয়েছিলেন?
যে বছরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ করেছিলেন?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হজ করেছিলেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কুরআনে কতবার এসেছে?
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কুরআনে চারবার এসেছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল কার ঘরে হয়েছে?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
জ্ঞানের দরজা কোন সাহাবীকে বলা হয়?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
সবচেয়ে প্রথমে আজান কে দিয়েছিলেন?
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইসলামের সবচেয়ে প্রথম শহীদ কে হয়েছিলেন?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বোন, তুমি এগুলা কোথায় শিখেছো?
কেন, মাদ্রাসায় শিখেছি। কেন, তুমি কি মাদ্রাসায় যাবে?
হ্যাঁ, আমি মাদ্রাসায় যাব।
ঠিক আছে, তাহলে মাদ্রাসার ঠিকানা নিন।
বলুন।
জামিয়া ইসলাহুল বানাত মহিলা মাদ্রাসা, পশ্চিম হাই হাই পাথার, তেশিমিলা, থানা মালবাজার, জেলা জলপাইগুড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।